আসসালামু আলাইকুম ভাই। আমরা যারা কবুতর পালি তাদের অনেক সময় এরকমের হয়ে থাকে যে সপ্তাহের মাঝখানে শুক্রবার বাদ দিয়ে অন্যান্য যে কোনো একটা দিন হঠাৎ করে মনে হয় যে আজকে একটু হাটে যেতে পারলে ভালো হতো। তো এদের জন্যই আসলে এই হঠাৎ করে চাওয়াটার জন্যই আজকের ভিডিওটা। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কবে কিবার কোন হাটগুলা বসতেছে। তো সপ্তাহের কিবার কোন হাটটা বসতেছে এটা যদি আপনার জানা থাকে তাহলে আপনার যখন ইচ্ছা তখন আপনি একটা না একটা হাটে যাইতে পারবেন, ঢাকা শহরের ভিতরে যারা আমরা আছি। তো দেখা গেছে যে রাতের বেলা ইচ্ছা করলে তাহলে অনেক সময় যাওয়া যাবে না। তারপর আমি শুনছি যে গাজীপুরের ওইদিকে একটা হাট আছে যেটা রাতের বেলাও বসে, কিন্তু ওটা সপ্তাহের মধ্যে একদিন বা দুই দিন বসে। কিন্তু এমনি দিনের বেলা আপনার সপ্তাহের যে কোনো দিন, 7 দিনের যে কোনো দিন আপনারা কোথাও না কোথাও কবুতরের হাট পেয়ে যাবেন। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় কি আমাদের জানা থাকে না যে কবে বা কিবার কোন হাটগুলা বসতেছে, যে কারণে আমরা অনেক সময় হাটগুলো অ্যাটেন্ড করতে পারি না। তো এই ভিডিওটাতে আমি আপনাদেরকে একদম ডিটেলসে জানাই দিচ্ছি যে কবে কিবার কোন হাটগুলা বসতেছে, তাহলে আপনারা অনেক সহজে হাটগুলো অ্যাটেন্ড করতে পারবেন। তো আসেন আমরা শুরু করি শুক্রবার থেকে। শুক্রবার হলো গিয়ে ঢাকা শহরের মধ্যে যে হাটগুলা বসে তার মধ্যে সব থেকে বড় বড় হাটগুলা শুক্রবার বসে। এর মধ্যে মিরপুর আছে, কাপ্তানবাজার আছে, ফতুল্লা নারায়ণগঞ্জ আছে, জিনজিরা আছে, আর গোয়ালবাড়ি সাভার ওইদিকে আরো কিছু হাট আছে। তো এর মধ্যে যদি কোনো হাট মিসিং হয়ে থাকে তাহলে আপনারা আমাকে একটু জানাবেন। সম্ভবত গাবতলীতেও একটা হাট আছে, সেটা আমিনবাজারের ওইদিকে। ওই হাটটা কি বার বসে আমার ঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে কমেন্টে আমাকে জানাবেন ইনশাল্লাহ। কিন্তু মেইনলি শুক্রবারে যে হাটগুলো বসে বড় সড়ো হাট, তার মধ্যে মিরপুর, কাপ্তানবাজার, নারায়ণগঞ্জের ফতুল্লা, জিনজিরা এবং গোয়ালবাড়ি সাভারের হাটগুলা, এগুলা হলো গিয়ে প্রধান হাট। এর মধ্যে কাপ্তান বাজারটা একসময় দেশের সব থেকে সেরা হাট ছিল। তো এখনো কাপ্তান বাজারের হাটে খাজনা বাদ দিয়ে দেওয়ার পরে হাট আরো জমজমাট হচ্ছে, এখন অনেক লোকজন আসে। আর হাটে এই হাটটাতে পুরান ঢাকার ওই দিকের থেকে অনেক লোকজন বেশ ভালো কিছু কবুতর নিয়ে আসে, কিন্তু কবুতরের দামটা একটু বেশি থাকে এবং বিক্রি করতে গেলে ভালো কবুতর নিয়ে গেলে কাপ্তান বাজারটা একটু একটা ভালো হাট হবে। আর এই হাটে এখন বর্তমানে কোনো খাজনা নেই, আগে খাজনা ছিল। আর মিরপুর হাটে কোনো খাজনা কখনোই ছিল না, এখনো নাই। মিরপুর হাটটা বাংলাদেশের সব থেকে বড় হাট বলবো কবুতর এবং পশু পাখির ক্ষেত্রে। এই হাটে অনেক বেশি পরিমাণে কবুতর উঠে এবং অনেক বেশি পরিমাণে পশু পাখি উঠে। কিন্তু আপনি যদি কোয়ালিটির কথা চিন্তা করেন, কোয়ালিটির কথা চিন্তা করলে তাহলে এখানে ভালো কবুতরও যেমন উঠে, খারাপ কবুতরও তেমনভাবেই উঠে সব হাটের মতোই। এবং আপনাদেরকে বেছে একটু কবুতর নিতে হবে। মিরপুর হাটের থেকে যদি আপনি অনেক সময় নিয়ে আসেন, অনেক বেছে কবুতর কালেক্ট করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। আর শনিবার যে হাটগুলো আছে, শনিবার হাটের মধ্যে প্রধান প্রধান হাটগুলো হলো হাসনাবাদ, আটিবাজার, পাগলা নারায়ণগঞ্জে একটা হাট আছে, সাভার, মুগদা, কমলাপুরে হাট আছে, বটতলা মিরপুরে হাট আছে।
তো এই যে হাটগুলা আছে এর মধ্যে হাসনাবাদ হাটটাতে বেশ ভালো কিছু কবুতর উঠে থাকে। হাসনাবাদ হাটে কবুতরের দামও ভালো থাকে এবং অ্যাভারেজ কোয়ালিটি যদি আমরা চিন্তা করি, আমি অনেকগুলো হাটে যাই, তো আমার কাছে মনে হয়েছে যে হাসনাবাদ হাটে বেশ ভালো কোয়ালিটি কিছু কবুতর উঠে, দামও ভালো হয়। আর এই হাটটা আপনারা অ্যাটেন্ড করতে পারেন। অনেক যে কবুতর উঠে মিরপুর হাটের মতো ওরকমের না, তবে কাপ্তানবাজার থেকে কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে বেশি কবুতর হাসনাবাদে উঠে। তো এই কবুতরগুলোর কোয়ালিটিও ভালো হয় এবং হাটটাও বেশ বড় সড়ো, আপনারা যেতে পারেন। এটা হলো গিয়ে পোস্তগোলা যে ব্রিজটা আছে, ব্রিজটা ক্রস করে ব্রিজের নিচেই আর কি হাটটা বসে হাসনাবাদ। এই হাটটাও বেশ ভালো একটা হাট, আমার পছন্দের একটা হাট। আর আটি বাজারে হাট বসে, আটি বাজারের হাটটা অতটা বড় সড়ো হয় না, ওই হাটটা একটু ছোটখাটোর মধ্যেই হবে, কিন্তু ওই হাটে মাঝে মাঝে পুরান জাতের কিছু কবুতর পাওয়া যায়। আমি আটি বাজার হাটে গেছি এবং ওখান থেকে আমি কবুতর সংগ্রহ করছি। আর এমনি অনেকের কাছেই শুনছি যে ওই হাটে মাঝে মাঝে খুব ভালো কিছু কবুতর পাওয়া যায়। তো দেখা যায় কি, যারা একটু ঢাকার বাইরের দিকে থাকে তারা অনেক সময় ঢাকার ভিতরের দিকের হাটগুলাতে আসতে চায় না। তো আটি বাজারটা বলতে গেলে কিন্তু ঢাকার বেড়িবাঁধের থেকে একটু ভিতরের দিকে, অন্য সাইডে, যে কারণে ওইদিকে অনেকে হলো গিয়ে ওইদিকের কবুতর ওইদিকে সেল করে। তো তাদের কাছে ভালো কিছু কবুতর থাকে যেগুলো ওইসব হাটে উঠে। তো শনিবার সাভারেও হাট বসে, আর এছাড়া মুগদা হাট, মুগদা কমলাপুরের ওইদিকে হাট বসে, এবং মিরপুরের বটতলা হাট, এই হাটটাতে আমার যাওয়া হয় নাই, কিন্তু এই হাটটা আমি শুনছি যে অনেক বড় হাট এবং বেশ ভালো একটা হাট। এই হাটটাও আপনারা ট্রাই করতে পারেন। এই হাটে কবুতর অনেক উঠে। আমি যেহেতু যাই নাই সেহেতু আমি ডিটেলস জানি না, আমি যেটুকু জানি সেটুকু ইউটিউবের অন্যান্য ভাইদের ভিডিও দেখেই জানি আর কি। তো এই হাটটাও যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, এবং এই হাটটাও ভালো, শনিবার বসে এই হাটটা। আর পাগলা নারায়ণগঞ্জে একটা হাট বসে, এই হাটটা তো আমার যাওয়া হয় নাই। এই হাটটাও শুনছি যথেষ্ট বড় সড়ো হাট হয় এবং ভালো হাট হয়। তো এটা হলো কি শনিবারের হাটগুলা। আর রবিবারের হাটে তালিকার মধ্যে রয়েছে টঙ্গী হাট, জিরানি বাজার হাট, কাইকারটেক, নারায়ণগঞ্জ, বিকেএসপি, সাভার। এইখানে যে হাটগুলা, মানে রবিবারে যে হাটগুলা রয়েছে তার মধ্যে সব থেকে বড় হাট আমি বলবো যে টঙ্গী হাট। আর কাইকারটেক হাটটা নারায়ণগঞ্জ, ওই হাটটাও বেশ বড় সড়ো হাট। টঙ্গী হাটের একটা ডিফিকাল্টি হলো টঙ্গী হাটে 15% খাজনা দিতে হয়। এটা আমার আগে জানা ছিল না, আমি লাস্ট যখন গেছি তখন শুনছি 15% খাজনা দিতে হয়। এটা একটা আমার কাছে মনে হয়েছে যে একেবারেই অতিরিক্ত। তো এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময়। আবার ওইখানে আরেকটা সিস্টেম আছে, বিডিং সিস্টেম বলে ওরা। আপনি যেটুকু জায়গা নিচ্ছেন বা যে কটা খাঁচা নিয়ে যাচ্ছেন বা যতগুলো কবুতর নিয়ে যাচ্ছেন তার ভিত্তিতে ওরা আপনাকে একটা ফিক্সড অ্যামাউন্ট দিয়ে দিবে, যে ওই অ্যামাউন্টটার হিসাবে আপনি হলে গিয়ে কবুতরগুলো সেল করতে পারবেন। তো এটা 15%, এটা তারপরে একটু কঠিন হয়ে যায়, যদিও শুধুমাত্র বিক্রেতার কাছ থেকে নেয়, ক্রেতার থেকে নেয় না। তো ক্রেতা বিক্রেতা দুজনের কাছ থেকে যদি 10% নেয় তাহলে হাট কর্তৃপক্ষ কিন্তু 20% নিয়ে নেয়, কিন্তু এখানে বিক্রেতার কাছ থেকেই 15% নেয় টঙ্গী হাটের। এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর টঙ্গীর বিষয়টা হচ্ছে কি, টঙ্গীর আশেপাশে অনেক জায়গা থেকে টঙ্গী হাটে কবুতর কিনতে আসে লোকজন বা বিক্রি করতে আসে, কারণ টঙ্গীর আশেপাশে বিশাল একটা এরিয়া নিয়ে বড়সড় কবুতরের হাট নাই। টঙ্গী একমাত্র হাট এবং ওটাই বড়সড় হাট। তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন ওই হাটটাতে আসে, যে কারণে ওই হাটটায় খাজনা একটু বেশি হয়ে গেলে তাহলে সেটা একটু বিক্রেতাদের জন্য কষ্টকর হয়ে যায় আর কি। তো এমনি টঙ্গী হাটটা বেশ ভালো হাট। আর জিরানি বাজার হাটে আমার যাওয়া হয়নি, ওইটাও শুনছি অনেক বড় হাট। এবং কাইকারটেক নারায়ণগঞ্জ এই হাটটাও আমি শুনছি এবং অন্যান্য ভিডিওতে যে দেখছি এই হাটটাও বেশ বড় সড়ো হাট। আমার যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, ইদানিং এর মধ্যে না গেলেও এক সময় না এক সময় ইনশাল্লাহ আল্লাহ চাইলে যাবো। তো আপনারা দোয়া রাখবেন। আর সোমবার যে হাটগুলা রয়েছে সেই হাটের মধ্যে প্রধান হাটগুলা হলো জিনজিরা, সারুলিয়া, মিরপুরের কালশিতে একটা হাট বসে, আর লালমাটিয়া হাট, এটাও মিরপুরের মধ্যে আর একটা হাট বসে। এখানে sharulia hat আর জিনজিরা হাট, এই দুইটা হাট আমি গেছি, দুইটা হাটই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। জিনজিরা যে হাটটা, এই হাটটা হলো গিয়ে নদীর ওই পারে আর কি। তো বেশ বড় সড়ো হাট, হাটের পরিবেশটাও খুব সুন্দর, একটু গ্রাম্য পরিবেশ। যাওয়া আসার জার্নিটাও আপনারা অনেকেই উপভোগ করবেন। আপনারা ওইখানে যাইতে পথে অনেক ইচ্ছা করলে চাইলে নদী নৌকা ক্রস করতে পারেন। আর যদি বেড়িবাঁধের ওই দিক দিয়ে ভিতর দিয়ে যান তাহলে সেক্ষেত্রে মানে একদম গ্রামাঞ্চলের একটা জার্নির একটা ফিলিংস পাবেন মোটামুটি। জিঞ্জিরা হাটটা বেশ সুন্দর একটা হাট আছে, ওইখানে কবুতর, পশু পাখি আরো অনেক কিছু উঠে, পাখি ছাড়াও ওখানে ছাগল টাগলও উঠে, তো অনেক কিছুই উঠে। আপনারা জিঞ্জিরা হাটটাও যাইতে পারেন, সোমবার বসে এই হাটটা। আর সারুলিয়ার যে হাটটা, এই হাটটাও মাশাআল্লাহ বেশ সুন্দর হাট। এটা সোমবারও বসে, বৃহস্পতিবারও বসে। তো সারুলিয়া হাটে হলো গিয়ে 10% খাজনা আছে ক্রেতা বিক্রেতা দুইজনের জন্য। এবং সারুলিয়া হাটে অনেক বেশি কবুতর উঠে না, কিন্তু কবুতরের কোয়ালিটি মোটামুটি আমি বলবো যে ভালোই। কিছু কিছু ক্ষেত্রে সারুলিয়া হাটে অনেক কম দামে কিছু কবুতর পাওয়া যায়। পাইকারদের কাছে কবুতর বিক্রি করা অনেক সহজ হয়, কারণ পাইকাররা মোটামুটি অনেক কবুতর কিনে থাকে সারুলিয়া হাটে এবং অনেক পাইকার বসে সারুলিয়া হাটে। আর সারুলিয়া হাটে অনেক সময় দেখা যায় কি যে বাজিতে পড়ে যাওয়া বা পাল্লায় পড়ে যাওয়া কবুতরগুলো, সিল করা কবুতর অনেক সময় পাওয়া যায়। সিজনের সময় আমি দেখছি এই হাটটাতে বেশ কিছু সিল করা কবুতর পাওয়া গেছিল। তো ওই হাটটা আপনারা অ্যাটেন্ড করতে পারেন, ওই হাটে ভালো কিছু কবুতরও পাওয়া যায়। ডেমরা স্টাফ কোয়ার্টারের ওইদিকে সারুলিয়া হাটটা। আর এছাড়া কালশি, মিরপুর এবং লালমাটিয়া হাট যেটা মিরপুরের, এই হাটগুলোতে আমার যাওয়া হয়নি আরো কয়েকটা হাটে। আপনারা আমাকে জানাইয়েন একটু কমেন্টে যে এই হাটগুলো কিরকমের, আপনারা যারা গিয়েছেন। আর মঙ্গলবার যে হাটগুলো বসে তার মধ্যে অন্যতম হলো গিয়ে ফতুল্লা নারায়ণগঞ্জ হাট। এই হাটটা আমি সবসময় যাওয়ার চেষ্টা করি, সবসময় যাওয়ার চেষ্টা করলেও সবসময় যাওয়া হয় না, কারণ হাটটা একটু দূরে হয়ে যায়। কিন্তু এই হাটে কবুতরের দাম যেরকমের কম, কবুতরের কোয়ালিটিও সেরকমের অনেক ভালো। এই হাটটাতে আপনার কবুতরও উঠে অনেক। এবং এই হাটে আপনার এই যে দেখা যায় যে নারায়ণগঞ্জে যে কবুতরগুলো ওখানে অনেক আছে, ভালো ভালো প্লেয়ার আছে যারা হলো কবুতর পালে এবং তাদের কবুতর অনেক ছাড়লে টারলেও আসে। তো তারা দেখা যায় যে সবসময় কাপ্তানবাজার বা হাসনাবাদ এই হাটগুলোতে আসে না, নারায়ণগঞ্জেই হাটে সেল করে। তো ওইখানে আপনারা গেলে ভালো কিছু কবুতর অনেক সময় পাওয়া যাবেন। আর এদের কিছু কবুতর, নারায়ণগঞ্জবাসীর কিছু কবুতর হাসনাবাদ হাটে এবং কাপ্তানবাজার হাটেও আপনারা পাবেন, কিন্তু নারায়ণগঞ্জে গেলে আপনারা নারায়ণগঞ্জের কবুতরগুলো একটু বেশি পাবেন এবং নারায়ণগঞ্জের বেশ ভালো কিছু প্লেয়ার আছে বা কবুতর পালক আছে যারা অনেক ভালো কিছু কবুতর পালে। আর এছাড়া মঙ্গলবার আরো হাট বসে সাভারের নাওয়া বাজার এবং আটি বাজার। আটি বাজার, সাভারের নাওয়া বাজার এবং আটি বাজার দুইটা হাট বসে। এছাড়াও ওই হাটগুলোতেও গেলেও আপনারা বেশ ভালো কিছু কবুতর পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো আটি বাজার হাটটা শনিবারও বসে, সাভারের নাওয়া বাজার হাটও সম্ভবত শনিবারও বসে আর মঙ্গলবারও বসে। তো ফতুল্লা নারায়ণগঞ্জের হাটটা মঙ্গলবারের জন্য আর কি, যদি আপনি যাইতে চান মঙ্গলবারের হাটে তাহলে ফতুল্লা নারায়ণগঞ্জটা আমি সাজেস্ট করবো। এটা একটু দূরে হলেও বেশ ভালো হাট এবং ভালো কোয়ালিটির কবুতর পাওয়া যাবে। আর বুধবার হলো গিয়ে একটু হাটের একটা গ্যাপের মতো আমার কাছে, কারণ মেরাদিয়া হাট, হাসনাবাদ হাট এবং আশুলিয়া হাট, এই তিনটা হাটের মধ্যে মেরাদিয়া হাটটা এখন আর আমার কাছে অতটা মানে ভালো লাগে না। মেরাদিয়া হাটের প্লেস চেঞ্জ করার আগেও হাটটা যে খুব বেশি জমতো বা অনেক ভালো কবুতর আসতো, কেন জানি এই হাটটাতে আমার মানে কবুতরের কোয়ালিটি মনে হয়েছে যে অতটা ভালো না। তারপরও ওই হাট থেকে আমি কবুতর কালেক্ট করছি, ওই হাটেও ভালো কবুতর উঠে আমি ভিডিও করছি ওই হাটের অনেক, কিন্তু তারপরও ওই হাটটা একটু কেমন যেন আমার কাছে মানে কবুতর কম উঠে এবং কোয়ালিটি ভালো হয় না, মানে কি ডিপেন্ডেবল হাট মনে হয় না যে আশা নিয়ে হাটে গেলাম তারপর যদি কবুতর পছন্দ না হয় তাহলে এটা হতাশ লাগে। আবার ওইখানে দেখা যায় যে আপনার কবুতরের দাম টাম অনেক কম আছে, রিজনেবল। আমি ওই হাট থেকে কবুতর নিজেও কালেক্ট করছি দুইটা, তা আপনারা তারপরে যাইতে পারেন। এই হাটটা বুধবার বসে মেরাদিয়ায়, আর হাসনাবাদ হাটটা শনিবারও বসে বুধবারও বসে, কিন্তু বুধবারের থেকে শনিবারটা একটু জমজমাট হয়। আমি দুই দিনই গেছি, তো আমার বুধবারের থেকে শনিবার হাটটা মনে হয়েছে যে হ্যাঁ আসলেই শনিবারটা একটু জমজমাট হয়, ছুটি থাকে, অনেক লোকজন আসে। আর আশুলিয়া হাট বসে বুধবার, এই হাটটাতে আমার যাওয়া হয় নাই, যদি সময় সুযোগ হয় যাবো একসময় ইনশাল্লাহ। আর এছাড়া বৃহস্পতিবার হাট যেগুলো বসে সেগুলোর মধ্যে অন্যতম হলো হেমায়তপুর আর সারুলিয়া। তারপর সোনাকান্দা নারায়ণগঞ্জে একটা হাট আছে, বৃহস্পতিবার বসে। কালামপুর ধামরাই ওইদিকেও একটা হাট বসে। তো এই সোনাকান্দা নারায়ণগঞ্জ হাট আর কালামপুর ধামরাই হাট, এই দুটা হাটে আমার যাওয়া হয় নাই। sharulia হাটটা সোমবার আর বৃহস্পতিবারের মধ্যে বৃহস্পতিবার একটু জমজমাট হয়। আর হেমায়তপুর হাটটা শুধুমাত্র বৃহস্পতিবার বসে। হেমায়তপুর হাটে অ্যাভারেজে কবুতরের কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। কবুতরের পরিমাণ যে অনেক কবুতর উঠে তা না, কিন্তু অ্যাভারেজ কোয়ালিটি হেমায়তপুর হাটে মাশাআল্লাহ ভালো এবং কবুতরের দামও মোটামুটি রিজনেবলের মধ্যেই থাকে। তো যেই কারণে হেমায়েতপুর হাটটাও আমার পছন্দের একটা হাটের মধ্যেই। আর sharulia হাটটাও আমার পছন্দের হাট, কিন্তু sharulia হাটে দেখা যায় যে বৃহস্পতিবার ভালো জমলেও আমি সবসময় আর কি সোমবারই গেছি, কারণ সোমবার গেলে বৃহস্পতিবার দেখা যায় যে হেমায়েতপুর হাটটাতে যাওয়া হয়, তো ওই হাটটাও তখন অ্যাটেন্ড করার সুযোগ হয় আর কি। এই আর কি মোটামুটি সপ্তাহে 7 দিনের 7টা হাট সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম। প্রত্যেকটা হাট কিবার কিবার বসে আপনারা জানলেন। এই ভিডিওটা আপনারা ইচ্ছা করলে সেভ করে রাখতে পারেন। সেভ করে রাখবেন কিভাবে, মনে করেন যে আপনার ফেসবুকে আপনি একটু শেয়ার করে রাখলেন, তাহলে পরবর্তীতে হয় কি যে যদি আপনার হঠাৎ করে চিন্তা হয় যে আজকে কিবার কোন হাটটা আছে, আপনি এটা ভিডিওতে একটু দেখে নিতে পারলেন। আর এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যেও আমি হাটের ডিটেলসগুলা বা কোনবার কি হাট এটা লিখে দিব একটু, তো আপনারা চাইলে ওখান থেকেও সহজে দেখে নিতে পারবেন যখন আপনাদের প্রয়োজন পড়বে। আর ভিডিওটা একটু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই জানা যায় যে কবে কিবার কোন হাট আছে, যার যখন প্রয়োজন হবে যাতে সেই অনুযায়ী আপনারা হাটগুলো অ্যাটেন্ড করতে পারেন। আর কবুতর চ্যানেলকে আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আশা করি এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।